রাজ্যের প্রবীণ সাংবাদিক দুলাল চক্রবর্তী জগন্নাথ বাড়ির রোড স্থিত নিচে বাড়িতে রবিবার ভোরে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সদা হাস্য প্রাণোজ্জ্বল প্রবীণ সাংবাদিকদের আকস্মিক মৃত্যুতে সংবাদ মহলে শোকাচ্ছন্ন। মৃত্যুকালে ওনার বয়স ছিল তিয়াত্তর বছর। ওনার মৃত্যু সংবাদ পেয়ে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি সহ প্রাক্তন সচিব ওনার বাড়িতে গিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। আগরতলা প্রেস ক্লাবের সামনে ওনার মৃতদেহ পুষ্পস্তবক দিয়ে শেষ শ্রদ্ধা জানানো হয়। প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সাধারণ সম্পাদক রমাকান্ত দে, প্রাক্তন সচিব প্রণব সরকার সহ অন্যান্য সাংবাদিকরা। এদিন শ্রদ্ধা জানিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সচিব প্রণব সরকার বলেন, সদা হাস্য প্রাণোজ্জ্বল দুলাল চক্রবর্তীর মতো আর মানুষ হতেই পারেন না। উনি দীর্ঘ বছর যাবৎ সাংবাদিকতার পেশার সাথে জড়িত। ওনার মতো লোককে হারিয়ে সংবাদ মহলের অনেক ক্ষতি হয়েছে বলে জানান তিনি।
বলেছেন যে দুলাল দা দুলাল দা আসলে যখন আমাদের ক্লাবটা যখন নতুন যখন বিল্ডিং তৈরি হয় তখন থেকে উনি ক্লাবের সাথে যুক্ত। উনি তখন সরকারি চাকরি করলেও ক্লাবের সাথে যুক্ত, যেহেতু ক্লাবের উল্টো দিকে ছিলেন। এবং আমরা যখন ওই ক্লাব ভাঙার পর যখন আমরা জিনিসগুলো নিয়ে আইএমএতে রাখি, প্লাস যখন আমরা সকালবেলা যখন মেস্তরি আসতো, আমি ভোরবেলা আসতাম, দুলাল দাও আসতো, নিজে আমরা দুলালদা সহ ইট টেনেছি। আমার সব কথা আজকে মনে পড়ে। এবং এই মালগুলো যখন আমরা আইএমএতে রাখি, দুলালদার একটা বড় ভূমিকা ছিল। এই যে নতুন ক্লাব যে তৈরি হয়েছে আমাদের, এই ক্লাব তৈরির ক্ষেত্রে দুলালদা মেম্বার না হওয়া সত্ত্বেও দুলালদার একটা বড় ভূমিকা ছিল। এবং আমাদের জিনিস যাতে এখান থেকে যে রড রাখতাম, বালু এই ইট টিট রাখতাম, এগুলো যাতে নষ্ট না হয়, এগুলো দুলালদা ওনার ক্লাবকে ইউজ করে এগুলোকে মানে দেখা যত্ন করা থেকে শুরু করে অনেক ভূমিকা ওনার এই ক্লাবের জন্য আছে। তাছাড়া এই যে আমাদের কেবল লাইন থেকে শুরু করে সব কিছু সব কিছু কিছু সমস্যা হলে দুলালদাকে বলতাম।
Bureau report, Sbharat Live twenty four hours.